শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে যাজ্ঞিক ব্রাহ্মণদের উক্তি। আমরা তিনটি মহান সুযোগ পেয়ে জন্মগ্রহণ করেছি। আমরা উচ্চ ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছি। যথাযথ অনুষ্ঠানের মাধ্যমে আমরা যজ্ঞ উপবীত লাভ করেছি। আমরা সদ্গুরুর কাছ থেকে বিধিবৎ দীক্ষা লাভ করেছি। কিন্তু হায়, এই সমস্ত সুযোগ পাওয়া সত্ত্বেও আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছি। আমাদের ব্রহ্মচর্য পালনও ব্যর্থ হয়েছে। এইভাবে ব্রাহ্মণেরা তাদের কার্যকলাপের নিন্দা করতে থাকেন। তারা বুঝতে পেরেছিলেন যে উচ্চ বংশে জন্ম, শিক্ষা এবং সংস্কৃতি সত্ত্বেও তারা মায়াশক্তির দ্বারা মোহিত। তারা স্বীকার করেছিলেন যে ভগবানের প্রতি ভক্তিহীন মহান যোগীরাও মায়ার প্রভাবে আচ্ছন্ন। কৃষ্ণ ভক্তিবিহীন কর্মকাণ্ডীয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে সেই ব্রাহ্মণেরা এই ব্যর্থতা অনুভব করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি আসক্তিযুক্ত নৈরাশ্যের একটি দৃষ্টান্ত হচ্ছে, অরিষ্টাসুর যখন ব্রজবালাদের আক্রমণ করে তখন তারা চিৎকার করে শ্রীকৃষ্ণকে ডেকে বলেন, হে কৃষ্ণ, আমাদের তুমি রক্ষা করো, আমাদের তুমি রক্ষা করো। এই নৈরাশ্য কৃষ্ণাসক্তিপূর্ণ। কেশী দত্ত যখন শ্রীকৃষ্ণের হাতে নিহত হয় তখন কংস অত্যন্ত নিরাশ হয়ে পড়ে। সে বলে, কেশী দত্ত আমার প্রাণাধিক প্রিয় ছিল, কিন্তু আজ অসভ্য অশিক্ষিত রণবিদ্যায় অনভিজ্ঞ একটি গোপবালকের হাতে নিহত হয়েছে। আমি যদিও দেবরাজ ইন্দ্রকে অনায়াসে পরাভূত করেছি, তবুও আমার বেঁচে থাকা নিরর্থক। এই নৈরাশ্যে শ্রীকৃষ্ণের প্রতি আসক্তির ছোঁয়া রয়েছে। এটিকে নৈরাশ্যজনিত রতির আভাস বলে বর্ণনা করা হয়েছে। এক সময় কংস অক্রূরকে তিরস্কার করে বলে, তুমি এতই মূর্খ যে তুমি একটি সাধারণ গোপবালককে পরমেশ্বর ভগবান বলে মনে করছো, কেননা সে কোনো একটা বিষহীন জলের সাপকে পরাভূত করেছে। সে গোবর্ধন নামক একটা পাথরের ঢেলা তুলেছে।
আর তুমি সেই বালকটিকে পরমেশ্বর ভগবান বলে মনে করছো? এর থেকে আশ্চর্যের বিষয় আর কি হতে পারে? এটি নৈরাশ্যজনিত উদ্বেগ ভাবের একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ তার ছায়াকে কোনো দিন স্পর্শ করেননি বলে কদম্ব বৃক্ষ যখন বিলাপ করছিল, তখন এক ভক্ত তাকে সান্ত্বনা দিয়ে বলেন, হে কদম্বতরু, তুমি বিচলিত হইও না। যমুনার জলে কালীয় সর্পকে দমন করে কৃষ্ণ এসে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এটি অক্ষমতাজনিত নৈরাশ্যের একটি উদাহরণ। ময়ূরপঙ্খী এক সময় বলে, অন্য আর কোনো পক্ষী আমার মতো পবিত্র হবে? কেননা শ্রীহরি গরুড়ের পক্ষ ত্যাগ করে আমার পুচ্ছ ধারণ করেন। বজ্রস্থিত কদম্ব আদি বৃক্ষ এবং ময়ূর আদি পক্ষী বিশিষ্ট জ্ঞানের মাধুর্য বহন করলেও সামান্য দৃষ্টি দ্বারাই তাদের আভাসত্ব কথিত হয়।